সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জ জেলার বিখ্যাত পশুর হাট সাজনপুর পশুর হাট থেকে। আর সাজনপুর পশুর হাট বসে বুধবার। সো দর্শক, এখানে কিন্তু হাসিলটা কম রয়েছে, তিনশো টাকা হাসিল। দর্শক, আমরা আজকে হাট ঘুরবো দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম আপনাদেরকে জানাবো। হাট দেখাই আপনাদেরকে। প্রথমেই দেখুন প্রচুর গরুর আমদানি হয়ে গেছে অলরেডি। এখন বাজে মাত্র এগারোটা। এগারোটা না বাজতেই প্রচুর আমদানি। দেখি আমরা দাম দর জানার চেষ্টা করি। যেমন আমদানি হয়েছে ক্রস জাতের গরু, তেমনি রয়েছে দেশি গরুর আমদানি। দর্শক, প্রথমে আমরা একটি দেশি সুন্দর গরু দেখাই আপনাদেরকে। এই গরুটা আমরা একটু দেখি, এই ভাইয়ের সাথে কথা বলি। ওই যে ভাইয়েরা আসছে দেখতে পাচ্ছি, দেখছেন মিয়া ভাইয়ের গরু। এটা কেমন দাম চাচ্ছেন মিয়া ভাইরা?
একশো পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর এটা চাওয়া হচ্ছে। দাতা না?
হুম,
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু, এক লাখ পঁচাত্তর চাওয়া হচ্ছে। এই যে ক্রেতারা দেখছেন, চাচা দেখছে আর কি কেনার জন্য, তো এখন ভালো মতো দেখছেন আর কি, কানে মুখে কথা হচ্ছে। আহ দেখি বিক্রি হতে পারে, আমরা একটু দেখাই। এই যে ভাইরা চলে আসছে কিনতে। কিনছেন আজকে? কেনা হচ্ছে এখনো ভাই,
একশো পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
দামাদামি চলছে কিন্তু দর্শক দেখছেন। কিছু বলেছেন?
না, জিজ্ঞেস করলাম দাম কত চাই, টার্গেট করতে।
এটা মিয়া ভাইদের এটা কেমন ওজন আছে আনুমানিক, এটা সমীক্ষা?
পাঁচ পনেরো।
পাঁচ মনের উপরে হবে বলা হচ্ছে ওজনটা। আমরা দেখছি একজন ইয়াং লিটল দেখছি ঘুরছে হাটে। আপনি কি গরু কিনতে আসছেন?
ভাই, আমি গরু দেখতে আসছি।
দেখতে দেখছেন আর কি, পছন্দ হইলে দামাদামি করবেন।
জি জি। জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো কেমন দেখছেন? প্রচুর আমদানি তো,
জি জি, অনেক দেখতেছি গরু হাটের মধ্যে, অনেক গরু দেখতেছি, মানে চয়েস আমার কাছে মিলতেছে। বাট আমি বাড়ির সবাই নিয়ে আইসা এই একটা একটা কিনে ফেলবো।
কিনে ফেলবেন?
কুরবানি তো সামনে সামনে কুরবানি না, এই একটা দিকে বড় দিকে একটা কিনবো।
মাশাআল্লাহ। শুভকামনা রইল আপনার জন্য, কেনেন। দেখছেন দর্শক, এটা কথা হচ্ছে, ভাই চলে গেলেন, দাম বললেন না। এই যে এই গরুটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা একটা দুই দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন। আহ দুই দাঁতের গরুটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা আহ দাম চাওয়া হচ্ছে। হয়তো এর দামাদামি হবে, দামাদামি হওয়ার পরে দেন হচ্ছে এটা বিক্রি হবে পাঁচ মণ ওজনের। দেখি ওই ভাইয়ের সাথে আমরা কথা বলি। মিয়া ভাইরা কেমন আছেন আপনারা?
হ্যাঁ বালাই বালাই,
আপনাদের হাট দেখাইতে আসলাম, প্রচারণা দিতে আসলাম।
তিন সমস্যা নাই গিয়া।
এটা কত চাচ্ছেন?
হ্যাঁ সত্তর সাথে সত্তর চাইতাছি।
এইটা কত চাচ্ছেন? এক সত্তর চাওয়া হচ্ছে। দাতা না?
হ্যাঁ দাঁত ষাটটা দাঁত,
চার দাঁত, মাঝামাঝি বয়সের একটা গরু। ভাই দেখছেন, ভাই মিয়া ভাই জিজ্ঞেস করছেন, মিয়া ভাইয়ের সাথে কথা বলেন।
চারটে বলে
দাম কত চান ছোট্ট রে কোন?
সত্তর চাইতেছি, সত্তর, একশো সত্তর।
একশো সত্তর।
ভাই বলছেন যে ছোট করে দাম বলতে, মিয়া ভাই দেখি কি বলে, বিক্রি হয় কিনা আমরা একটু দেখাই, যেহেতু আর একটা হাট আছে সামনে।
হ্যাঁ বলো এটা কয়ে লাইন, তারা আইসে যখন দেওয়া। হ্যাঁ হ্যাঁ
সো আজকে না হইলেও দর্শক আপনারা মোটামুটি এই ভিডিও দেখে আইডিয়া নিয়ে সাজনপুর হাটে চলে আসতে পারেন।
আইডিয়া নিয়ে আইবো, সাথে সরে আসবো।
আর এখানে হাসিলটা কম, তাই না?
হ্যাঁ আসিল কম, তিনশো তিনশো।
তিনশো না? তিনশো, তিনশো টাকা। এটা ওজন কেমন আছে মিয়া ভাই?
এটা ওই মানে সাড়ে পাঁচ মন হইব।
সাড়ে পাঁচ মণ হয়ে যাবে, যেহেতু ক্রস গরু।
একশো তিরিশ বললেন, এটা আসলে বলা চলে একশো তিরিশ দেড়শোর উপরে লাগে।
দেড়শোর উপরে লাগবো, দেড়শোর উপরে।
মিয়া ভাই বলতেছেন নেওয়ার জন্য, দেখা যাক কি হয়। পাঁচ বললেন, বলছে যে বাঁধেন, তার মানে তার মানে
পঞ্চাশের উপরে লাগবো। এইটার মধ্যে কিতা কইতাম আমি, পঞ্চাশের উপরে লাগবো,
না কেউই দিবে না ভাই, আসলে নিজেদের টাকা নিজেরাই দিতে হবে।
নিতে হবে। আর তো খালি নিবো, খালি বুঝুন না।
এই যে মিয়া ভাই নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে এটা মনে হচ্ছে যে আহ বিক্রি হওয়ার সম্ভাবনা, মোটামুটি একটা ভালো দাম উঠে গেছে, পঞ্চাশ এরকম বলছেন আর কি। ভাই আবার কথা বলছেন, দেখা যাক। ভাইরা মনে হয়, আচ্ছা মিয়া ভাইরা কিনছেন আজকে দুই চারটা?
পাঁচচল্লিশ কইতাছে। একটা একটা হাট জমছে আর কি, ওখানে তো আর ইয়া হইছে না।
মাশাআল্লাহ, একটা কিনেছে। আচ্ছা বিক্রি একটু পরে জমবে ভালো মতো দাম দর। মিয়া ভাই শুভকামনা রইলো, বিক্রি হোক আপনাদের গরুটা। আমরা দেখাই, আরো গরু দেখাই। দর্শক আমরা এই গরুটা দেখতে চাই, দেখাইতে চাই। চাচা রয়েছেন, চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
আপনার গরু কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি এক লাখ সত্তর,
কেমন দাম বলতেছে ক্রেতারা?
চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
চল্লিশ হাজার বলছে আর কি। আর একটু বাড়লে ছেড়ে দিবেন?
আর একটু বাড়লে স্যার।
দাঁতছে না?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুইটা দাঁত। এটার কেমন ওজন হবে এখন?
এটা একশো ষাটের আশা।
আচ্ছা ওজন কেমন হবে চাচা?
ওজন ছয় মন।
ছয় মণ ধরা হচ্ছে। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। মিয়া ভাই এদিকটা থেকে বলছেন যে গরুর দাম আজকে একটু অন্যরকম, দেখি কথা বলে আসি। মিয়া ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি মোটামুটি একটু কমের দিক দিয়ে বেশি।
আছে না? এইটা কত চাচ্ছেন ক্রস জাতের?
এটা তিরিশ চাচ্ছি,
এক লাখ তিরিশ। কেমন দাম হচ্ছে বলছে কত?
বিশ হাজার।
বিশ হাজার বলছে। আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ।
কেমন ওজন আছে এটা আনুমানিক? ওজন ওজন কেমন হবে এটা?
ওজন চার মন, সাড়ে চার মন।
চার মণ। মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা। দর্শক এইদিকে দেখুন সুন্দর সুন্দর গরু রয়েছে, আমরা দেখি আরো কিছু গরু দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিশেষ করে এই যে এই দিকটা থেকে আমরা কিছু দেশি গরু দেখাই। আর দেশি গরুটা দেখুন এই দিকে বেশি রয়েছে, এই যে এইদিকে সবই রয়েছে, এগুলো দেশি। এই যে এটা কিন্তু ছোট সাইজের দেশি একটা গরু দেখা যাচ্ছে, এটা অনেক দামাদামি হচ্ছে আর কি। দেখাচ্ছি ভাই আপনাদেরকে। মিয়া ভাই কেমন আছেন আপনারা?
ভালোই।
দেশি গরুটা কত চাচ্ছেন আপনারা হাটে?
দশ হাজার টাকা চাইতাছি।
এক দশ চাওয়া হচ্ছে এটা। এটা আবার কিন্তু চামড়া একদম টাইট, দেশি চামড়া টাইট না, মোটামুটি আছে। আহ, তো এটা দাঁতছে না আপনাদের?
যাচ্ছে দুইটা দাঁত।
দাঁতা গরু, দুইটা দাঁত, তার মানে হচ্ছে কোরবানি উপযোগী একটা গরু। কেমন আশা করছেন আপনারা দাম?
দাম একশো
আশা করছেন এরকম? ওজন কেমন হবে? তিন মণ হবে কি বেশি হবে না?
বেশি।
ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য, ভালো থাকেন। আমরা এই দিকটা থেকে দেখাই কিছু গরু। আহ, বশির এই দিকটা থেকে এই যে দেশি গরুগুলো দেখাও। আর এই হাটে কিন্তু দেশি গরুর বেশ ভালো আমদানি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ছোট এবং মাঝারি গরু কিন্তু রয়েছে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে হাজির হলেন আজকে?
তিনটা।
বেচা হয়েছে একটাও?
না,
বেচা হয় নাই, মাত্র তো হাট মাত্র জমতেছে আর কি আজকে।
হুম,
এটা কত দাম চাচ্ছেন?
তিরিশ।
এক লাখ তিরিশ। এগুলো দাঁতছে সব না?
হ্যাঁ, দাঁতে।
সব দাতা গরু চলে আসছে এখন কোরবানি উপযোগী। এটা কত দামে কিনতে পারবে মানুষ আগামী হাটে যদি আসে আমাদের ভিডিও দেখে?
দাম তো চাই তিরিশ, সে পনেরো বিশ হইলে বিক্রি করে দেবো।
ছাড়া যাবে না। ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা।
আমরা পরের গরুটা দেখাই। এখানে দেশি গরু রয়েছে, এই যে ভাইয়েরা নিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এগুলো সবই দেশি কিন্তু এই পর্যন্ত দেখুন দেশি সব। এই দেশিটা দেখাই। ভাই কেমন আছেন?
ভালো।
গরু কেমন চাচ্ছেন আপনারা দাম?
দাম চাইছে এক লাখ পঁচিশ।
কত বলতেছে হাটে এটা?
এই একশো।
এরকম বলতেছে না?
হ্যাঁ,
আর একটু বাড়লে ছাড়া যাবে না?
এই দশ, একশো দশ হলে ছাড়বো।
এটার ওজন কেমন আছে আনুমানিক?
এই সাত তিন মন।
সাড়ে তিন মণ ওজন হবে। দাতা গরু না? দাতা একটা গরু।
দাঁতিল দাঁতিল।
এই দেখছেন, এটাও একটা দেশি গরু দেখতে পাচ্ছেন। ছোট সাইজের যারা এরকম এক লাখ দশ বিশে গরু কিনতে চান তারা খুব সহজেই চলে আসতে পারেন এই সাজনপুর পশুর হাটে। আমরা এটা দেখাই, এটা নিয়ে দামাদামি হচ্ছে চাচা, এটা নিয়ে দামাদামি হচ্ছে না?
হ্যাঁ, দাম দাম একশো একশো কইতে।
কেমন দাম বলতেছে ক্রেতারা? একশো বলছে।
হ্যাঁ, একশো বিশ।
আপনি কত চাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা, একশো বিশ চাচ্ছেন, তার মানে এর মাঝামাঝি একটা দামে ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন না?
হুম, এ মাঝে মাঝে হলে ছেড়ে দেবো। হ্যাঁ, দাঁতা দুটো দাঁত, চার মন।
এটা দাতা, কতটুকু ওজন হবে এটা? চার মণ ধরা হচ্ছে, হয়তো কিছু কম বেশি হতে পারে আনুমানিক সমীক্ষা।
হুম।
ধন্যবাদ। দর্শক শুনলেন আপনারা, এমন একটা গরু যদি আপনারা এই হাট থেকে কিনতে চান কত দামে কিনে ফিরতে পারবেন। আমরা ওগুলো দাম, এগুলো বেচা হয়ে গেল নাকি? বেচা হয়ে গেল নাকি? কোনটা বেচলেন? আচ্ছা, এটা বেচা হয় নাই এখনো, দামাদামি চলছে না, বেচা হয়ে যাবে না। আমরা এইটা দেখাই, আমরা এইটা দেখাই, এই গরুটা দেখাই। বসির এই যে লাল গরুগুলোর চাহিদা বেশি, এগুলো আমরা দেখাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। কয়টা গরু আনছেন আজকে হাটে?
আমি আজকে আনছি একটা গরু ভাই হাটে।
দাম কেমন উঠতেছে? কত বলতেছে মানুষ?
দাম হইতেছে মোটামুটি ভালো দাম হইতেছে।
কত উঠতেছে এটা
এটা একশো বিশ।
বলে না?
হুম, আমি চল্লিশ চাচ্ছিলাম।
আপনি কত চাচ্ছিলেন? এটা দাতা তো?
হ্যাঁ, দুইটা দাঁত আছে।
দুইটা দাঁত। কেমন আশা করছেন, কেমন হলে দিয়ে দিবেন ভাবছেন?
এই তো তিরিশ মনে হইলে দিয়া দিমু।
ধন্যবাদ, শুভকামনা। দর্শক শুনলেন, এইরকম গরু যদি আপনারা এই হাটে এসে কিনতে চান কেমন দামে কিনতে পারবেন। আমরা দেশি গরুগুলো দেখাই, এই যে ভাই আছেন দেখতে পাচ্ছেন, তারা দুইজন দাঁড়িয়ে রয়েছে, আমরা এটা দেখাই আসি। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
কয়টা গরু নিয়ে হাজির হলেন আজকে হাটে?
পাঁচটা করে নিয়ে আসছি।
বেচা হয়েছে একটাও?
না, একটাও বেশি বেচা কেনা হয় নাই।
মানে আর একটু পরে হচ্ছে যে জমবে ভালো মতো বেচা কেনা,
একটু এইটা দুইটার দিক দিয়ে মানে পুরোপুরি জমবে। আর এখন তো গরুর দাম কম ক, যে দামে কিনে আনছি তার থেকে আরো সস্তা, কম বলে।
সবাই ধরে আছে এখন, কম বলে এখন। এটা কত বলতেছে?
এটা বলতেছে নব্বই পঁচানব্বই কিনাই তো,
গরুটা তো দেখতে বেশ ভালোই, সাদা হলেও কিন্তু,
এটা তো কিনাই এক লাখ পাঁচ হাজার টাকা।
তার মানে কিছু তো লাভে ছাড়তে হবে।
তো লাভে ছাড়তে হবে, লস দিয়ে তো আর বিক্রি করা যাবে না।
এর ওজন কেমন হবে আনুমানিক?
এটা ওজন বড় যে চার মন,
চার মণ না হইলেও কাঁচাবে না?
চার মন তো হবেই।
হবে? মাশাআল্লাহ, খুব ভালো কথা, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক শুনলেন, এরকম দেশি গরু যারা কিনতে চান, সাদা গরু, তারা কেমন দামে এখান থেকে কিনতে পারবেন সেটা কিন্তু বুঝে গেছেন। আমরা পিছনে দেখছি এরকম ছোট মাঝারি বড় গরুর প্রচুর আমদানি রয়েছে, সেগুলো দেখাই আপনাদেরকে হাট থেকে হাট ঘুরে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আবার সুন্দর গরু রয়েছে। এই যে এই গরুটা যদি দেখি, এই গরুটা কিন্তু বেশ সুন্দর একটা গরু, এটা দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা চাচা নিয়ে আসছে, দেখি এটার কত দাম চাওয়া হচ্ছে আর বিক্রি করার আশা কেমন নিয়ে রয়েছেন সেটি একটু আমরা জানার চেষ্টা করি। লাল গরুটা একটু ভালো করে দেখাও, আমরা চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালোই।
আপনার গরু কত চাচ্ছেন দাম?
দাম এই চল্লিশ বিয়াল্লিশ।
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ দাম চাওয়া হচ্ছে। দাঁতছে না?
না যাচ্ছে না।
বয়স হয়েছে কি? কোরবানি চলবে?
হ্যাঁ বয়স হয়েছে, বয়স হয়েছে, দু বছর উঠে হয়েছে, উঠে আছে।
দুই বছর হয়ে গেছে না? আচ্ছা, কত বলতেছে চাচা?
এ বিশ আঠারো।
আরো বাড়তে হবে।
হ্যাঁ বাড়তি হইব আরো।
চাচা ওজন কেমন হবে এটা?
চার মানে উঠে আছে।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।
শুনলেন গরুটা কত দামে ছেড়ে দিতে চায়, তবে মাশাআল্লাহ গরুটা বেশ সুন্দর একটা গরু। আমরা দেখি আরো গরু দেখাই আপনাদেরকে, সিরিয়ালি যায়। কোনটা নিয়ে জানি দামাদামি হচ্ছে, এটা নিয়ে দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা, এই গরুটা নিয়ে দামাদামি চলতেছে। ভাই বলছেন যে লাখের উপরে যেতে হবে, নিচে না। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এ বাবা একশো পঁচিশ চাইতেছে,
একশো পঁচিশ। তারা তো দাম বলে গেল একটা না?
দাম বলে গেছে একশো ভাঙ্গে দাম বলছে দুই হাজার কম।
আপনারা আপনারা উপরে চাচ্ছেন।
জি আমরা উপরে
কতটুকু ওজন আছে এটা আনুমানিক?
সাড়ে তিন মনের উপরে আছে।
সাড়ে তিন মণ উপরে হবে এই গরুটা, একদম বুঝাই যাচ্ছে। তো বুঝতেই পারছেন দাতা গরু না?
জি দাতা গরু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আমরা ওই গরুটাও দেখাই, এটাও দেশি একটা গরু। এটা আপনাদেরই নাকি? এটা আরেকজনের, ইয়াং বয় রয়েছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গরু কত চাচ্ছেন?
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো চাওয়া হচ্ছে। কত বলতেছে হাটে এটা?
দাম বলে আপনার আশি পঁচাশি এরকম।
আপনি কততে ছাইরা দিবেন ভাবছেন?
আমি সাতানব্বই হলে ছাড়িয়ে দেবো, সাতানব্বই।
যাচ্ছে না? যাচ্ছে?
জাত চলছে না,
দাঁত ফেলে নাই?
না
দাঁত কি মানে দাঁত পড়ার সময় হয়েছে, কোরবানি চলবে?
সময় হয়েছে, পড়ে যাইব কিছুদিন পর।
আচ্ছা, দুই বছর হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখছি দেশি গরু, এই যে দেখুন এইগুলো কিন্তু দেশি গরু। এই যে দেশি গরুগুলো নিয়ে রয়েছে, মনে হচ্ছে এটা নিয়ে এটা নিয়ে দামাদামি হচ্ছে।
ওটা পঁচিশ হাজার টাকা মন ফেলে, পঁচিশ হাজার টাকা মন ফেলে দাম মরে। আর মন মন
পঁচিশ হাজার করে বলেন। গরুর মাংস কি পঁচিশ হাজার করে দাম এখন?
দাম দাম মানে আগে পুরো ঈদের আগে বালা আছিন কষাইতে মোটামুটি বালা দামে ব্যস্ত আছি, অনেক ঈদ লাগছে, অনেক গরুর দাম কম কম বলে কম বলে।
কম বলে। আপনারটা কত চাচ্ছেন?
আমার দাম চাই একশো পঁয়ত্রিশ, এই দাম ওরে বিশ আঠারো,
আপনি কত আশা করছেন?
আশা তো পঁচিশ হাজার টাকা করছিলাম।
দাঁতছে না এটা?
অবশ্যই দুইটা দাঁত।
দুইটা দাঁত। এখন তো সবাই এসে জিজ্ঞেস করবে দাঁতছে ভাই?
হ্যাঁ যাচ্ছেন যাচ্ছি না
আসলে দাঁত জানার কিন্তু দরকার নাই। ব্যাপারটা হচ্ছে যে অনেকে মিথ্যা কথা বলে তো, যে কারণে গরুটার বয়স দুই বছর হইলেই হয়,
না, দাঁত একটা গুরুত্বই, মানে কুরবানি লাগে দাঁত হইলে বালা বেশি এবারই অবশ্যই।
মানে শিওর হইলেন, শিওর হইলেন যে দুই বছর বয়স হয়েছে। আচ্ছা, এটা কেমন ওজন হবে?
এটা কেমন চার মন দশ শের।
এরকম হতে পারে না।
জি।
ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। বিক্রি হয়ে যাক গরুটা, আমরা দেখাই আরো কিছু গরু। দর্শক এদিকে দেখুন ছোট সাইজের গরু রয়েছে। আবার যদি আমরা ওই হাতের বামে চলে যাই। বামে দেখুন, বামে সুন্দর সুন্দর গরু রয়েছে। আমরা এখান থেকে এই লাল গরুটা দেখাই। এই যে লাল গরুটা, এটা দেখাই। এটা মনে হচ্ছে এই ভাইদের। দেখি আমরা একটু কথা বলতে পারি কিনা, লাল গরুগুলো দেখাইতে পারি কিনা। লাল গরুগুলোর চাহিদা বেশি, যে কারণে এগুলো আসলে খুব সহজেই বিক্রি হয়ে যায়। কেমন দাম চাচ্ছেন না কিনে ফেলছেন?
কিনছি।
কিনছেন?
এক লাখ সাতাশ।
কোথায় নিয়ে যাচ্ছেন?
পাঁচশো। সিলেট।
সিলেট। মাশাআল্লাহ, গরুটা তো ভালো হয়েছে, এক লাখ সাতাইশ, দেখার মতো সুন্দর গরু।
সাতাশ হাজার পাঁচশো।
আপনার কোরবানির গরু?
না, ব্যবসায়িক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুভকামনা রইল। দর্শক শুনলেন, এটা কিনেছেন। এটাও কেনা হয়েছে নাকি? এটা কেনা হয় না, এটা আরেকজনের দেখা যাচ্ছে। এইটা গরুটা কার, আপনাদের?
এটা কিনে লইলাম ভাই পঁচানব্বই হাজার টাকা।
কেমন দামে কিনলেন? পঁচানব্বই তো ভালো কিনছেন, কালারটা সুন্দর, এখন তো সুন্দর গরুর চাহিদা বেশি। শুভকামনা রইল। দর্শক দেখছেন, এটা ভাইরা পঁচানব্বই দিয়ে কিনে চলে যাচ্ছেন হাট থেকে। এই যে এই গরুটা, এই যে দেখুন, পঁচানব্বইতে কি গরু কিনলেন। আর সিলেটের একজন এসছেন, তিনি কিনেছেন এক লাখ সাতাইশ হাজারের সুন্দর গরু। প্রিয় দর্শক, আমরা এই sajanpur hat ঘুরে দেখানোর চেষ্টা করলাম, দাম দর জানানোর চেষ্টা করলাম, এখানে কেমন দাম রয়েছে দেশি এবং কোরবানি উপযোগী সুন্দর গরুর, সেটি দেখিলাম। আহ, দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।